ঘড়িতে প্রায় বাজে সকাল 7টার কাছাকাছি বাজতে চললো। উঠেছি প্রায় সকাল 6:30টার কাছাকাছি। তো দেখো আজকে আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা পড়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কিরকম কুয়াশা সাদা হয়ে গেছে। আর আমি দেখো সকালবেলা এখানে করেছি মুসুরির ডাল। তো আমার হাজবেন্ডের যেহেতু অফিস আছে, আর এখানে করেছি লাল শাক ভাজা করবো আর মাছ ভাজা, আর ভাত আমি বসিয়ে দিয়েছি। তো আর এই দেখো আমাদের বাপের বাড়ি থেকে কতগুলো মাছ এসছে, তো পুকুরের থেকে মাছ ধরেছে, তো মাছ পাঠিয়েছে। তো দেখতে পাচ্ছ কিরকম লাফাচ্ছে মাছগুলো, সবই জ্যান্ত মাছ। এখানে আছে কই মাছ, আর আছে তেলাপিয়া মাছ, আর আছে পুঁটি মাছ। পুঁটি মাছগুলো সব কেটে কুটেই পাঠিয়ে দিয়েছে, যাক আমাদের আর কষ্ট করে কাটতে হলো না। আর এই মাছগুলো একদমই জ্যান্ত লাফাচ্ছে। তো আর এইখান থেকে তেলাপিয়া মাছগুলো হচ্ছে তুলে রাখা হচ্ছে, আর ওই যে কই মাছগুলো লাফাচ্ছে ওইগুলো মানে হাঁড়ির মধ্যেই রেখেছি, জল দিয়ে ভিজিয়ে রাখবো, ওটা পরের দিনের জন্য রান্না করবো। তোমরা কে কে এই ধরনের মাছ পছন্দ করো কমেন্ট করে বলো। আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।